Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের গণিতের তিন নম্বর স্কুলটা, অর্থাৎ এর পেজ নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ পেজ। পঞ্চম শ্রেণী রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের তিন নম্বর স্কুলটা আমরা কমপ্লিট করব। তো তিন নম্বর স্কুলটা একশো পঞ্চাশ নম্বর পেজ, স্কুলটার নাম হচ্ছে Bankura Christian college gate school. তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো আমরা খুব সহজে সলভ করবো। প্রথমে ছোটো প্রশ্নগুলো, তারপরে লং কোশ্চেনগুলো সম্বন্ধে জানবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। প্রথম মনে হচ্ছে একে দেখে কটা কোনটি সহস্রাংশের অর্ধেক প্রকাশ করে। দেখো এখানে ঈদ দাগে এই হস্যির দাগেরটা দেখো হবে সঠিক অ্যান্সার। কত বলেছে না শূন্য দশমিক শূন্য শূন্য তিনটে শূন্য পাঁচ। কেন দেখো না শূন্য দশমিক তিনটে শূন্য পাঁচকে আমরা যদি ভাঙি, এটা দশমিক দিলে কত হবে নিচে দশ হাজার, তাহলে পাঁচ একে পাঁচ, তাই তো, পাঁচ দুগুণে দশ কত দু হাজার, তাই না? তো এইটাকে বলেছে অর্ধেক সহস্রাংশে প্রকাশ করে। অর্ধেক মানে কি একের দুই গুণিতক হাজার, তাই না? দেখো এটাকে দু হাজার হচ্ছে, এটাকেই বলে অর্ধেক সহস্রাংশ, অর্থাৎ এই হ্রস্বই দাগেরটা হবে সঠিক অ্যান্সার। দুইয়েরটা ঐকিক নিয়মে যে সংখ্যাটি আবশ্যক নয় সেটা হচ্ছে এক। ঐকিক আবশ্যক সেটা হচ্ছে এক। ঐকিক নিয়ম মানে কি দশের মধ্যে কত, একের মধ্যে কত। যদি বলি পাঁচটা ডিমের দাম দশ টাকা, তাহলে একটা ডিমের দাম কত। ঐকিক নিয়মে এক কথাটা অবশ্যই থাকবে। তারপর দেখো আমরা পরের পেজে চলে যাচ্ছি একশো একান্ন একশো একান্ন পেজে। চতুস্তলক হলো এক প্রকার পিরামিড। চতুস্তলক একটা কি চারটে তল দ্বারা, সেটা হচ্ছে পিরামিড। আয়তঘনকে ছটি তল, শঙ্কুর ক্ষেত্রেও হবে না, তাহলে অ্যান্সারটা হবে পিরামিড। ঘরটা যে বৃত্তের ব্যাসার্ধ সাত সেমি তার ব্যাস কত? তো আমরা কি জানি ব্যাস সমান ব্যাস সমান দুই গুণিতক ব্যাসার্ধ, তাই না? তাহলে দুই গুণিতক ব্যাসার্ধ কত বলে সাত, তাহলে এটা কত হবে চোদ্দ সেমি। অ্যান্সার কত হবে চোদ্দ সেমি। দেখো এখানে হর্ষিতাকে অ্যান্সারটা হবে চোদ্দ সেমি। তারপর বলছে কোন সেটটি ত্রিভুজ আঁকার জন্য উপযুক্ত বাহুর পরিমাপ। এ ধরনের কোন ত্রিভুজ আঁকার জন্য উপযুক্ত বাহু, দেখো পাঁচ আর ছয় দুটো বাহু যোগ করলে, তারা পাঁচ আর ছয় যোগ করলে কত হবে এগারো, সেটা অন্য বাহুর থেকে বড়, তাই না? তা আমরা কি জানি দুটো বাহুর যোগফল যদি একটা বাহুর থেকে বড় হয় অপর বাহুর থেকে, তাহলে সেটাই হচ্ছে ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে এই অর্ধাগেরটা হবে সঠিক। এগুলো দেখবে হবে না, কারণ আট চার দেখো বারো, এখানে আছে পনেরো, সাত পাঁচ বারো, বারো মিলে যাচ্ছে হবে না, তিন দুই পাঁচ নয় থেকে ছোটো হবে না, তাহলে এটাই হচ্ছে একমাত্র সঠিক। তারপর দেখো আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলি চলে যাচ্ছি। দুইয়ের দাগের করটা বলছে জিনিসের সংখ্যা ও তার দাম এর মধ্যে কি ধরনের সম্পর্ক লেখো। জিনিসের সংখ্যার সঙ্গে তার দামের সরল সম্পর্ক। কি সম্পর্ক না সরল সম্পর্ক। জিনিসের দাম যদি বাড়ে, তার সংখ্যা যদি বাড়ে দাম বাড়বে। ধরো তুমি তিনটে পুতুল কিনলে যে দাম, পাঁচটা পুতুলে তার বেশি দাম লাগবে, এই জন্য এটা সরল সম্পর্ক। পরের প্রশ্ন দেখো, তোমার গণিত বই কি ধরনের ঘনবস্তু? আয়ত ঘনাকার। আমার গণিত বইটা কেমন না আয়ত, এই যে বইটা দেখো আয়ত ঘনাকার, দৈর্ঘ্য প্রস্থ আছে।
শূন্য দশমিক চার আর শূন্য দশমিক শূন্য চারের মধ্যে কোনটি বড়? দেখো এটা আমি করছি শূন্য দশমিক চার শূন্য দশমিক শূন্য চার, এটা দশমিক তুলে নিচে কত হবে দশ, এটা দশমিক তুলে কত হবে নিচে একশো, তাহলে এটা নিচে একশো এটা নিচে দশ, তাহলে কোনটা এটা বড় হবে তাই না? নিচে যেটা বড় থাকে সেটা ছোট হয়ে যায়, তাহলে এই শূন্য দশমিক চারটা হবে বড়। এবারে যে সহস্রাঙ্ক অঙ্কটির মান দেখো তিন দুই পাঁচ ছয় দশমিক শূন্য দুই, এর সহস্র অঙ্কটির মান কত? সহস্রাঙ্ক মানে কি হাজারে, দশমিকের পর তিন নম্বর সংখ্যা এখানে নেই, তাহলে কত হবে শূন্য। সহস্রাঙ্কের মান কত হবে শূন্য। এখানে একটা সংখ্যা থাকতো তাহলে দশমিকের পর তিনটে সংখ্যা তিনটে শূন্য বসতো, সেক্ষেত্রে সহস্রাংশ হতো, কিন্তু এক্ষেত্রে হবে না। বৃত্তের বৃহত্তম চাপের নাম কি? বৃত্তের বৃহত্তম চাপ মানে কোনটা? যে বিন্দুকে কেন্দ্র করে বক্ররেখাটা ঘোরে সেটাকেই চাপ বলা হয়, তাহলে এটার নাম কি পরিধি। সেটা কি হবে? বৃহত্তম চাপের নাম কি পরিধি। কোন মাপার এককের নাম কি? কোন মাপা হয় কোন এককের সাহায্যে? উত্তর হবে ডিগ্রি। কোন মাপা হয় কিসের সাহায্যে? ডিগ্রির সাহায্যে, ঠিক আছে। এরপরে দেখো আমরা তিনের দাগের একেরটা করবো, করটা বলেছে দেখো শূন্য দশমিক এক শূন্য দশমিক এক শূন্য দশমিক এক শূন্য দশমিক এক, এই তিনটে গুণ করলে কি পাবো? দেখো এক একে এক একে এক, তাহলে একটা এক থাকবে, কিন্তু দেখো একটা দুটো তিনটে দশমিক, দেখো তিনটে আগে, এর একটা এর একটা এর একটার আগে, এই জন্য আমরা কি করব তিনটের আগে দশমিক, একটা দুটো তিনটে, এইভাবে গুণটা হবে। দেখো এইভাবে আমরা গুণটা করেছি, এইটা তোমরা তুলে নাও, এইভাবে গুণটাকে করতে হবে এইভাবে, ঠিক আছে। এর পরেরটা কি বলেছে দেখো যে একটি সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ পঞ্চান্ন, অপর কোণটির মান কত? সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, তাহলে একটি সূক্ষ্ম সমকোণী ত্রিভুজে একটি সূক্ষ্মকোণ পঞ্চান্ন হলে অপর কোণটি কত হবে? দেখো দুটো, একটা নব্বই ডিগ্রি, তাহলে অপর দুটো যোগফল নব্বই ডিগ্রি, তাহলে নব্বই থেকে এটা বাদ দিলে পরটা পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে দেখো সমকোণী ত্রিভুজের এটা নব্বই, তাই না? এটা বলেছে কত না পঞ্চান্ন ডিগ্রি, এটা পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এটা যদি নব্বই, এই দুটো যোগফল নব্বই, তাহলে নব্বই থেকে যদি আমরা পঞ্চান্ন বিয়োগ করি সেটা হচ্ছে কত পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি। এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা, এক জোড়া কলার দাম কত? অর্থাৎ দুটি কলার দাম কত, তাই তো? সে ঐকিক নিয়ম, এক ডজন মানে কটা? বারোটি কলার দাম কত? আটচল্লিশ টাকা। একটি কলার দাম আটচল্লিশ বাই বারো টাকা, আর এক জোড়া মানে দুটি কলার দাম আটচল্লিশ বাই বারো গুণিতক দুই, বারো চারে আটচল্লিশ, তাহলে কত আট টাকা। অ্যান্সার কত বেরোচ্ছে? আট টাকা, তাই না? তাহলে এক্ষেত্রে করবে এর অ্যান্সারটা কত বেরোবে না আট টাকা, হবে এখানে আট টাকা আছে। একটি চাকা সতেরো বার ঘুরলে এত মিটার পথ যায়, তাহলে সাতশো মিটার পথ যেতে কতবার ঘুরবে? সেই ঐকিক নিয়ম দেখো, একশো সতেরো সত্তর মিটার পথ যায়, একশো সত্তর মিটার পথ যায় কতবার ঘুরে গো? সতেরো বার ঘুরে, সতেরো বার ঘুরে। তাহলে এক মিটার পর্যায়ে সতেরো বাই একশো সত্তর বার ঘুরে, আর কত মিটার পর্যায়ে বল? সতেরোশো মিটার। তাহলে সতেরোশো মিটার পর্যায়ে সতেরো গুণিতক সতেরোশো বাই একশো সত্তর, একটা শূন্য একটা শূন্য কাটো, সতেরো কেটে দাও, তাহলে উত্তর কত হবে? একশো সত্তর মিটার, এই একশো সত্তর বার। তাহলে অ্যান্সারটা কত হবে? একশো সত্তর বার ঘুরে। দেখো এখানে আমি গণিতটা করে দিয়েছি একশো সত্তর বার ঘুরে। পরের প্রশ্ন তিন দশমিক সাত চার এক, তিন প্লাস সাত বাই এ চার বাই বিসি, এ বিসির মান কত? দেখো এখানে সাতের নিচে কিছু নেই, দশমিক করে একটা সংখ্যা, তাহলে দশ, এর মান কত হবে? দশ। চার আছে, চারের নিচে কত হবে? একশো, আর সির মান কত হবে? হাজার, কারণ নিচে ষষ্ঠ অংশ হবে। দেখো দশ একশো হাজার, এটা জাস্ট মনে রাখবে, তাই না? কারণ এটাকে আমরা ভাঙলে কত পাবো? তিন দশমিক সাত চার এক, তাহলে এটা কত পাবো? তিন প্লাস সাত বাই দশ প্লাস চার বাই একশো প্লাস এক বাই হাজার। তাহলে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি এর মান। তাহলে সেটাই দিয়ে দিলাম। দেখো এ বি সি এর মান দশ একশো হাজার। চারজন লোক একটি কাজ ছ দিনে শেষ করতে পারে, কাজটি একদিনে শেষ করতে কত লোকের প্রয়োজন? এখানে ওই কি নিয়ম দেখো, চারজন লোক একটা কাজ ছ দিনে করে, তাহলে একজন লোক কি বেশি সময় লাগবে তো? চারজন মিলে একটা কাজ ছ দিনে করে, তাহলে একজন ডবল সময় লাগবে, তাহলে গুণ করতে হবে, তাহলে কত? চব্বিশ দিন। কত দিন সময় লাগবে? চব্বিশ, এই চব্বিশ জন লাগবে, তাই না? চারজন, চারজন লোক ছ দিনে একটা কাজ করে, তাই না? তাহলে একদিনে শেষ করতে কত দিন লাগবে? উল্টে দেখো, ছ দিনে কাজ করে চারজন লোক, একদিনে কাজ করে চার বাই ছজন, যেমন চব্বিশ জন, ঠিক আছে? ছটা দেখো, প্রদত্ত চিত্রে কোণ এবিসি এর মান কত, কোনটির দুটি বাহুর নাম। দেখো এ বি সি মানে এই কোণটা কত? একশো আশি ডিগ্রি, একদম সোজা। এই কোণটার মান কত? এই মান কত আছে যে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এবং এর দুটি বাহু কি কি? এ বি ও বি সি। অর্থাৎ আমরা এই যে কোণ যদি আঁকি, এই একটা বাহু, তাই না, এ, এখানে যদি বি দিই, এখানে যদি সি দিই, এখানে বি সি, আবার একটা বাহু দিলাম এ বি, তাহলে মাঝে মাঝখানে কোণটা কত হবে? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এরপরেরটা সমকেন্দ্রিক বৃত্ত কাকে বলে, উদাহরণ দাও চিত্র সমেত। দেখো তিনের দাগের বর্গীজটা, এটা বইতে লেখা যাবে না, লিখেছি আমরা। সমকেন্দ্রিক বৃত্ত, যখন দুটি বৃত্তের একই কেন্দ্র থাকে তাকে বলা হয় সমকেন্দ্রিক বৃত্ত। অর্থাৎ কোনো বৃত্তের যদি দুটো বৃত্তের দিয়ে একটাই কেন্দ্র থাকে তাকে বলা হয় সমকেন্দ্রিক বৃত্ত। এখানে ছবি এঁকে দেখিয়ে দিয়েছি, দেখো এইভাবে ছবিটা তোমরা আঁকবে। পরের দাগে দেখো চারের দাগের করটা বলেছে পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে ন দিনে একটি কাজ শেষ করে, তাহলে ওই কাজ তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা কাজ করে সে কাজটি করতে শেষ করতে কতদিন সময় লাগবে? তো এটাও ঐকিক নিয়মের গণিত আমরা সাজিয়েছি। দেখো পাঁচজন লোক ন দিনে আট ঘন্টা কাজ করে একটা কাজ শেষ করে, তিনজন লোক কত দিনে চার ঘন্টা কাজ করে শেষ করবে? তাহলে দেখো আমি যদি জন সংখ্যা কমাই দিন সংখ্যা কি বাড়বে? এটা কি ব্যস্ত হবে? জন সংখ্যা কমালে দিন সংখ্যা, এটা কি হবে? ব্যস্ত সম্পর্ক হবে, ব্যস্ত। আবার দেখো সময় যদি কমিয়ে দিই দিন বেশি লাগবে, সময় কমলে এটা কি হবে? এটাও ব্যস্ত, তাই তো, এটাও ব্যস্ত। তাহলে ব্যস্ত মানে কি একই বসে যাবে যেমন আছে তেমন। তাহলে নয় গুণিত পাঁচ বাই তিন আট বাই চার, এটা করে যাবে নয় গুণিত আট বাই চার পাঁচ বাই তিন, কাটাকাটি করো দেখো চার দুগুণে আট, তিন তিরিকে নয়, তিন দুগুণে সব হচ্ছে তিরিশ দিন। তাহলে তিরিশ দিনে কাজটি শেষ হবে। সেটা কত হবে? তিরিশ দিনে কাজটি শেষ হবে। এখানে দেখো তিরিশ দিনে কাজটি শেষ করবে। মুর্শিদ বাসে চেপে মামার বাড়ি যাচ্ছে, বাসের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিমি হলে সে তিন ঘন্টায় পৌঁছায়, কিন্তু যদি বাসটি ষাট কিমি গতিবেগে যায় তাহলে কত সময় লাগবে? তাহলে এর জন্য আমাকে কী করতে হবে? সেই ঐকিক নিয়ম, গতিবেগ সময়। চল্লিশ কিমি পার যদি ঘন্টায় গাড়ি চালায় তাহলে সে তিন ঘন্টায় পৌঁছে যায়। বেগটা বাড়িয়ে দিল, তাই তো, বেগটা বাড়িয়ে বাইকের বেগটা বাড়িয়ে দিল, বাড়িয়ে ষাট কিমি পার ঘন্টা করা হোক, তাহলে কম সময় লাগবে। তাহলে গতিবেগ যদি বাড়ে সময় কম লাগবে, এটা কি সম্পর্ক? ব্যস্ত। কি সম্পর্ক গো? ব্যস্ত। তার মানে কি যেমন তেমন বসে যাবে। তাহলে তিন গুণ চল্লিশ বাই ষাট, শূন্য শূন্য কাটবে, তিন দুগুণে ষাট, দু কুড়ি চল্লিশ, দেখো এই যে দু দুগুণে চার, তাই তো, তাহলে দু ঘন্টা সময় লাগবে। তাহলে আমি যদি ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গাড়ি চালাই, তিন ঘন্টার রাস্তা দু ঘন্টা হয়ে যায়, তাহলে তবে তার দু ঘন্টা সময় লাগবে। পরের প্রশ্ন দেখো, চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা একটি বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে, জল ও কাদার উপরে কত মিটার আছে, জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? তো এটা একদম সোজা গণিত, ঠিক আছে, কত অংশ কাদায়। তাহলে দেখো এটা যোগ বিয়োগের গণিত, জল ও কাদায় ডুবে আছে, এটাকে এটা বিয়োগ করলে পেয়ে যাবো, মোট বাঁশ থেকে এটা বিয়োগ করে দিয়ে পেয়ে যাবো, জলে ডুবে আছে এটা পেয়ে গেলাম। কাদাও জলের উপরে আছে, দেখো এটার সাথে এটা বিয়োগ করলে যে মোট যে বাঁশটা তার থেকে বিয়োগ করলে এটা পেয়ে যাবো। তাহলে দেখো এখান থেকে চোদ্দ দশমিক নয় মিটার একটা লম্বা বাঁশ কাদায় আছে এতটা, তাই তো, আর এত মিটার জলে আছে, তাই তো, তাহলে কাদায় যা জলে আছে তাহলে কাদাও জলের উপরে আছে, তাই না, সেটা এখান থেকেই পেয়ে যাচ্ছে এই যে বিয়োগ করতে, এই দুটো সরি যোগ হবে, এইখান থেকে এটা যোগ, জল ও কাদায় ডুবে আছে কতটা জলে, এটা যোগ করলে কত হবে সাত দশমিক একুশ, তাহলে উপরে কত আছে এটা থেকে এটা বিয়োগ করলে পেয়ে যাচ্ছে, তাই না, মোট বাঁশ থেকে জল কাদার উপরে কতটা আছে বিয়োগ করলে হয়ে যাচ্ছে, তো এটা হবে অ্যান্সার। ঘরটা দেখো, ঘরের দাগেরটা যে নিচে একটা চিত্র লেখ দিয়েছে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এরকম অনেক কিছু দিয়েছে। দিয়ে এখানে ছাত্র সংখ্যা বিভিন্নভাবে ছেচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, তিরিশ। তো এটাকে একটা স্তম্ভচিত্র আকারে প্রকাশ করতে হবে। দেখো তোমরা স্তম্ভচিত্র হয়তো করেছো, তো আমি এখানে সুন্দর করে ছবি এঁকে দিয়েছি, তোমরা এরকম করলে একদম এক নাম্বারও কেউ কাটতে পারবে না। তো এইভাবে তোমরা করার চেষ্টা করবে। তো প্রথমে আমরা কি করলাম, একটা আকার টানবে, কিন্তু তীর চিহ্ন দিতে হবে যেন যাচ্ছে, ঠিক আছে, বোঝাচ্ছে। এদিকে হচ্ছে বার, কি কি বার, এদিকে ছাত্র সংখ্যা পাঁচ, দশ, পনেরো, কুড়ি করে আমরা আশি পর্যন্ত লিখেছি। এবারে সোম, মঙ্গল, বুধবার করে একটা করে স্তম্ভ দাঁড় করিয়েছি। এবারে সোমবার বলেছে, দেখো এখানে দেখতে পাবে গণিতে বলেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ সোমবার ছেচল্লিশ জন, মানে কি চল্লিশ, পঁয়তাল্লিশ আর এক ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ পর্যন্ত উঠবে। মঙ্গলবার বলেছে চল্লিশ জন, তাহলে চল্লিশ, এরকম করে পরপর সবগুলো তোমরা লিখবে। বুধবার একচল্লিশ জন একটু বেশি, বৃহস্পতিবার পঁয়ত্রিশ জন কম, শুক্রবার পঁয়তাল্লিশ মানে একটু বেশি হয়ে যাবে, তাই তো, এর সঙ্গে পঁয়তাল্লিশ, আর শনিবার তিরিশ জন কম, ঠিক আছে। তো এইভাবে আমরা এই যে স্তম্ভ চিত্রটা এইভাবেই করেছি, আর এটাই করলে তোমরা একদম পাঁচের পাঁচ পেয়ে যাবে, একদম পাঁচের পাঁচ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, এটাই একদম সঠিক। পরেরটা দেখো, পরের পাঁচের দাগের প্রশ্নগুলো কি বলেছে। পাঁচের দাগের প্রশ্ন দেখো, এগুলো জ্যামিতি দিয়েছে, শেষে তোমরা জানো জ্যামিতি থাকে, তো জ্যামিতিগুলো আমরা করব। পাঁচের দাগের একেরটা বলেছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে দশ দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ অঙ্কন করো এবং তার নাম দাও। তো আমরা দেখো একটা স্কেল নিয়েছি, নিয়ে দশ দশমিক পাঁচ সেমি পেন্সিলের সাহায্যে এখানে পেন দিয়ে করেছি যাতে তোমরা বুঝতে সুবিধা, তোমরা পেন্সিল দিয়ে করবে। তাহলে দশ দশমিক পাঁচ সেমি একটা আমরা আকার টেনেছি এবং তার নাম দিয়েছি এবি, অর্থাৎ এবি সরলরেখাংশের দৈর্ঘ্য হচ্ছে দশ দশমিক পাঁচ সেমি, ঠিক আছে, এই পর্যন্ত করতে হবে। ক্ষয়েরটা কি বলেছে দেখো না, ক্ষয়ের দাগের গণিতটা বলেছে চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ মাপের কোণ অঙ্কন করো এবং নাম দাও। তাহলে আমরা চাঁদা বসাচ্ছি, চাঁদা বসিয়ে এই দেখো একটা একশো কুড়ি ডিগ্রি কোণ এঁকেছি, নাম দিয়েছি P Q R, P Q R একশো কুড়ি ডিগ্রি, এখানে একশো কুড়ি দিয়েছি, তাহলে কোণ পি কিউ আর সমান একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। এইভাবে করবে তোমরা। গয়েরটা কি বলেছে দেখো, সাত সেমি ব্যাসের একটি বৃত্ত অঙ্কন করো, করে কেন্দ্র বৃহত্তম জ্যায় পরিধি চিহ্নিত করো। তো সেরকম আবার সাত সেমি ব্যাস, তাই তো। তাহলে প্রথমে তোমরা কি করবে, এটা কিন্তু একটু কঠিন আছে, তোমরা দেখে প্রথমে তোমরা কি করবে না, সাত সেমি একটা রেখা টানবে, রেখা টেনে নিচে একটা যে কোনো একটা রেখা টেনে সেটাকে সাত সেমি কাটবে, ঠিক আছে।
এটাকে সাত সেমি কেটে নেবে, এখান থেকে সাত সেমি কেটে নেবে, ঠিক আছে। কেটে এটাকে সমদ্বিখণ্ড করতে হবে। সমদ্বিখণ্ড মানে কি, হাফের বেশি নিয়ে কাটা, ঠিক আছে। সমদ্বিখণ্ড করতে হবে, এটাকে হাফের বেশি নিয়ে কাটলে সমদ্বিখণ্ড হয়ে যাবে। এবং সেই মাঝখানে বসিয়ে এটাকে গোল করে ঘুরিয়ে দেবে, মাঝখানে বসিয়ে গোল করে ঘুরিয়ে দেবে, তাহলে এটা বৃত্ত হলো, যার কেন্দ্রটা হচ্ছে ও, তাই না, ও হচ্ছে তার কেন্দ্র। এবং কি না জ্যা, জ্যা মানে কোনটা, বৃহত্তম যে ব্যাসটা এ বি, এ বি হচ্ছে তার বৃহত্তম জ্যা, এবং পরিধি হচ্ছে পুরোটাই, যে এই গোলটা আছে পরিধি এ, এখান থেকে এ আর এম এস বি, এখন যতগুলো নাম আছে সবগুলো দিলেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে পরিধি। তো এইভাবে তোমরা করবে। এখানে কি কি করতে বলেছে, ব্যাস, বৃহত্তম জ্যা এবং পরিধি চিহ্নিত করতে বলেছে। তো তোমাদের প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে অলরেডি পরিধিটা। তো ইতিমধ্যে আমরা দু তিন নম্বর স্কুলটা পুরো কমপ্লিট করে ফেলেছি। দেখা যাচ্ছে পরের ভিডিওতে চার নম্বর স্কুল নিয়ে আলোচনা করব। তো সকলে ভালো থাকবে এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে। যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।